আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পেপার প্রন। তো চলুন পারুল পাকঘরে যাই, দেখে আসি রাঁধুনি কীভাবে রান্নাটি করছে। তো প্রথমে আমি মাছটা ভালো করে কেটে নিচ্ছি। মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপর আমি রান্নার কাজে চলে যাব। তো এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি মাছের। তো আর এইভাবে একটু ফেলে দিচ্ছি, ফেলে দিলে মাছটা ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে। তো পেপার দিয়ে দিচ্ছি, আধা চামচ দিয়ে দিলাম গোলমরিচ কালো, আর আধা চামচ দিয়ে দিলাম সাদা, আর লেবু রস দিয়ে দিলাম 2 চামচ। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এটা মাখিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। তারপর আমি রান্নার কাজে চলে যাব। তো এখন রেস্টে রেখে দিলাম। তো চলুন এখন রান্নার কাজে যাই। তো ফ্রাই প্যানে তেল দিয়ে আমি রসুন কুচি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম রসুন কুচি, যেহেতু এইটাতে পেঁয়াজ যাবে না, রসুন কুচি দিয়ে আমি রান্নাটি করব। তো একটু ব্রাউন কালার করে নিব এখন এটা। তো রসুনের গন্ধটা খুবই ভালো লাগছে, আর রসুন দিয়ে রান্না করলে সেই রকম টেস্ট হয়। তো এখন আমি এটাকে ভেজে মাছটা দিয়ে দিলাম। তো দিয়ে মাছটাও আমি ভালো করে করে নিব, একটু লাল লাল করে ভেজে নিব রসুনের সাথে। তারপর এখানে আমি একটু ঢেকে দিই, পানিটা উঠে যাবে, একটু সেদ্ধ হয়ে আসবে। তো কিছুটা সেদ্ধ হয়ে আসছে, তো পানিও উঠে গেছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব টমেটো। টমেটো আমি ব্লেন্ডার করে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিলাম টমেটো। এখানে টমেটো অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছের ভিতরে মশলাগুলো ঢুকে যায়। তো এখন আমি ব্লেন্ডার জারটা ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম, এই আর কিছুই এখানে দিতে হবে না, পানি দিয়ে দিলাম, এই পানিতে এটা সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে একটু নেড়ে দিতে হবে শুধু, যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়, মাছটা খেতে ভালো লাগে, টেস্ট লাগে। তো এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে পেপার, আরও 1 চামচ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক পেপার মেশানো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একেবারে যাতে মাছের ভিতরে ঢুকে সেরকম ব্যবস্থা করে দিচ্ছি। তো আপনারাও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন যাতে প্রপারভাবে ঢুকে যায়। আর একটু লবণ লাগবে মনে হয়, তাই আমি একটু লবণও দিয়ে দিলাম। তো এটা রান্নাটার একটা স্পেশাল মশলা ছিল, সেই মশলাটা আমার স্কিপ হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বলে দিচ্ছি মৌরি। এই পর্যায়ে আমি দিয়েছিলাম আধা চামচ মৌরি। মৌরি দেওয়ার পরে এটার ফ্লেভারটা অন্যরকম একটা সুন্দর মানে গন্ধ মানে অ্যাড হয়ে যায়, মানে খুবই ভালো লাগে স্মেলটা, মানে এত সুন্দর অ্যারোমা ছড়িয়ে যায়, মানে খুবই ভালো লাগে। তো এভাবে রান্না করে আপনারা একবার খাবেন, যদি খান আমার মনে হয় মানে আপনারা আবার রান্না করে খাবেন। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে এটা নামিয়ে ফেলবো। তো আর কিছু এটার মধ্যে অ্যাড করার নাই, সব শেষ হয়ে গেছে। এখন ভালো করে নামিয়ে ফেলবো, হয়ে গেছে। তো ভালো লাগলে এভাবে রান্নাটি করে আপনারা খাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।